বাংলাদেশ ইস্যুতে মন্তব্য করে ভারতের কেন্দ্রীয় সরকারের তোপের মুখে পড়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরপরও ক্ষান্ত হননি তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, পাল্টা জবাব শুনিয়ে দিয়েছেন। অন্যদের চেয়ে বিদেশ নীতি বেশি বোঝেন তিনি। এর আগে বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সাম্প্রতিক সহিংসতায় উদ্বেগ প্রকাশ করেছিলেন মমতা ব্যানার্জি। এর পরিপ্রেক্ষিতেই ভারতের কেন্দ্রীয় সরকারের কাছে নোট দিয়ে প্রতিবাদ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন আবেহে প্রতিবেশী দেশের বিষয়ে মন্তব্য করার জন্য রাজ্য সরকারের এখতিয়ারের পড়ে না বলে জানায় দেশটির কেন্দ্রীয় সরকারের মুখপাত্র রণধীর জয়সওয়াল। কেন্দ্রীয় সরকারের এই প্রতিক্রিয়ায় ফের কড়া জবাব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সভানেত্রী। বর্তমানে নীতি বৈঠকে যোগ দিতে দিল্লিতে রয়েছেন মমতা। সেখানে দলীয় সাংসদদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি, যেখানে উঠে আসে বাংলাদেশ ইস্যুতে মমতার মন্তব্য ঘিরে কেন্দ্রীয় সরকারের কড়া বার্তা। সাংবাদিকদের মমতা বলেছেন, যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমি খুব ভালো জানি। আমি সাতবারের সংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। বিদেশ নীতির জন্য কারো চেয়ে ভালো জানি। তাদের আমাকে শেখানো উচিত নয়, বরং তাদের পরিবর্তিত ব্যবস্থা থেকে শিক্ষা নেওয়া উচিত। গত একুশে জুলাই কলকাতার ধর্মতলার এক সভায় বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের রক্ত ঝরছে বলে মন্তব্য করেছেন মমতা। সেখানে তিনি বলেন, বাংলাদেশ যেহেতু একটি সার্বভৌম দেশ, তাই তাদের অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা আমার উচিত হবে না। কিন্তু আমি আপনাদের বলতে পারি, যদি অসহায় মানুষগুলো পশ্চিমবঙ্গে এসে দরজায় কড়া নাড়ে, অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিব। প্রতিবেশী কোনো দেশ যদি তালমাটাল হয়, তাহলে শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিধান আছে জাতিসংঘের রেজুলেশনে। এছাড়া কেউ আশ্রয় চাইলে তাদের ফিরিয়ে দেবেন না বলে মন্তব্য করেন তিনি। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এহনো মন্তব্যের ক্ষোভ প্রকাশ করে ঢাকা। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সম্মান রেখেই বলতে চাই, তার সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ, উষ্ণ ঘনিষ্ঠ এবং উষ্ণ। কিন্তু তার এই বক্তব্যের বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এ বিষয়ে ভারত সরকারকে নোট দিয়ে জানিয়েছি।